আসসালামু আলাইকুম। আজকে একটি ভ্রমণ বিষয়ক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কুমির প্রজনন কেন্দ্র। এই কুমির প্রজনন কেন্দ্রটি বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার তমদ্রু ইউনিয়নে অবস্থিত। এটি বান্দরবান জেলায় অবস্থিত হলেও যাতায়াতের সুবিধা সবচেয়ে ভালো কক্সবাজার থেকে কক্সবাজার টেকনাফ মহাসড়ক দিয়ে। এটি কক্সবাজারের কুতুপালং সংলগ্ন টিভি টাওয়ারের নিকট অবস্থিত। এই খামারটি পরিচালনা করছেন আকিজ গ্রুপ। এখানে প্রচুর পরিমাণ মা এবং বাচ্চা কুমির দেখা যায়। মূলত পাহাড়ের কিছু প্রাকৃতিক পরিবেশ এবং ছোট ছোট পাহাড়, ছোট ছোট ছড়া এবং এখানে কিছু কৃত্রিমভাবেও কুমিরের চাষ করা হচ্ছে। এই খামারটি থেকে বাণিজ্যিকভাবে কুমির চাষ করে যেভাবে বিদেশি মুদ্রা অর্জন করা সম্ভব, তেমনি এই খামারটি একটি সুন্দর এবং মনোরম বিনোদন কেন্দ্র হিসাবেও গড়ে তোলা সম্ভব। এমনিতেই ছুটির দিনে এখানে অনেক পর্যটক ভিড় জমায়। সরকারিভাবে যদি এটি একটি বিনোদন কেন্দ্র হিসাবে গড়ে তোলা যায়, তাহলে ভ্রমণ পিপাসুদের জন্য আরও একটি বিনোদন কেন্দ্র হয়ে উঠতে পারে এটি। এই খামারটিতে একদিকে ডিম থেকে ফোটানো বাচ্চাগুলোকে ধাপে ধাপে বড় করে তোলা হচ্ছে, অন্যদিকে প্রাপ্তবয়স্ক কুমির থেকে সংগ্রহ করা হচ্ছে ডিম। কুমিরের মাংস ও চামড়া অত্যন্ত মূল্যবান বলে আন্তর্জাতিক বাজারে কুমিরের ব্যাপক চাহিদা রয়েছে। কক্সবাজারের উখিয়া সদর থেকে মাত্র আট কিলোমিটার দক্ষিণে বালুখালী। এখানে বাংলাদেশ টেলিভিশনের উপকেন্দ্রের সামনের সড়কের ঠিক বিপরীতেই নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের তমদ্রু এলাকায় দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয় কুমির খামারটি। পঁচিশ একর জমির উপর প্রতিষ্ঠিত এই খামারে সাতচল্লিশটি বড় কুমির ও একশো সত্তরটি কুমিরের বাচ্চা রয়েছে। প্রজননের সুবিধার্থে সেগুলো পনেরোটি খাঁচায় আলাদা আলাদা রাখা হয়। কর্তব্যরত একজন কর্মকর্তার সাথে কথা বলে জানা যায়, চার থেকে সাত বছর বয়সী পুরুষ কুমিরের দাম তিন থেকে চার লাখ টাকা, একই বয়সী নারী কুমিরের দাম দুই থেকে তিন লাখ টাকা। এছাড়া চার বছর বয়সী পুরুষ কুমিরের দাম পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা, অন্যদিকে একই বয়সী নারী কুমিরের দাম এক থেকে দেড় লাখ টাকা। তমদ্রু এলাকায় এই কুমিরের খামারে দেশ এবং বিদেশ থেকে অনেকেই আসেন কুমির কিনতে। তবে বর্তমানে প্রজননের দিকে বিবেচনা করে আপাতত খামার থেকে।